আমি আল্লাহ জানি চোখের দ্বারা কয়টা গুনা করেছো কেউ না জানলো আল্লাহ বলে আমি জানি এরপরে আমি রাগ করিয়া পানি বন্ধ করি নাই বাতাস বন্ধ করি নাই তোর অন্যায় দেখার পর আমি তোরে ঘুমের ঘরে পারতাম মেরে ফেলতে মারি নাই আমি আল্লাহ তোরে বাঁচাইয়া রাখছি কারণ আমি আল্লাহ চাই না তুই গুনা নিয়ে কবরে যাবি আমি আল্লাহ চাই তুই তওবা কর ফিরিয়া আয় কারণ তওবা না করিয়া গুনা অবস্থায় যদি তুই গরম পার না। আমি মাওলা জানি দুনিয়াতে মশার কামড় তুই সইতে পারো না তুই দুর্বল একটা ব্যাতের বাড়ি সইতে পারো না গুনা নিয়ে যদি কবরে পড়িয়া যাও মার গুনাহগারের শাস্তি কিন্তু মোটেও দেওয়া কম হবে না গুনানিয়া যদি তওবার জন্য আমি মাওলা তোর হায়াতটা এখনো বাঁচায়া রাখছি আমি মাওলা তরে ওয়াজের প্যান্ডেল পর্যন্ত পৌঁছাইয়া দিয়েছি বয়ান শোনার মতো ব্যবস্থা করে দিয়েছি এখনো ফিরিয়া তওবা কর গুনানিয়া জাহান্নামী হইয়া কবরে যাস না যদি গাদদারি করিয়া গুনানিয়া কবরের বিছানায় যায় ওই কবর কিন্তু বাতি নাই সাথী নাই মাটি আর মাটি আর অন্ধকার ওই কবরে যখন তুই যাবি তোর মা বাবা নেত্রী কেউ যাবে না আপন কেউ যাবে না ওই কবরে গুণা নিয়ে যদি যাও আরে জবাব তিনটা প্রশ্নের জবাব যদি না পারো সাথে সাথে কবর জাহান নামের টুকরায় পরিণত হয়ে যাবে কবরের ভেতরে জাহান নামের আগুনের গরম একটা না দুইটা না সত্তর থেকে নিরানব্বইটার সাফে চাপ দিবি পাজরের হার গুলো চুরমার হয়ে যাবে ও যুবক বাবারা পাও দুইটা ধৈরা বলি চোখের বাড়ি সিরে আল্লাহকে ডাক দাও ও আসমানের মালিক জমিনের মালিক ও আল্লাহ আমরা গুনাগার হইয়া প্যান্ডেলে ঢুকছি গুনা দিয়া বাড়ি যাইতে চাই না গুনাগার হইয়া কবরে যেতে চাই না রে ওই কবরের দুই পার্শ্বের মাটির চাপ না ও চাপারা মা বোনেরা আপনার মতো কত মা বোন মোবাইলে সময় নষ্ট করে না ছাড়ে না না চলে স্বামীর মাল হেফাজত করে ও মা বোনের আপনারা কেন পারবেন না এখনো সময় আছে তওবা করে দুই ফোরা চোখের বানি সারি আল্লাহকে ডাকে সন্তান যদি চোখের পানি সারিয়া মা বাবাকে দেয় আর মা বাবার দয়া না হইয়া পারে না ছাত্র যদি কান্না করে ওস্তাদের কাছে ক্ষমা চায় মায়া না না করিয়া পারে বান্দারা ওই মা বাবার থেকে শিক্ষকের থেকে আমার মাওলার মায়া কি কম ওরে দুই ফোটা চোখের পানি যদি সারিয়া দিয়া ডাক দাও আল্লাহ দয়া করে মাফ করে দাও বুঝি নাই শয়তানের ধোকায় পরে দাড়ি কাটছি আর কাটব না শয়তানের ধোকায় পরে বেপরদায় চলছি আর চলব না শয়তানের ধোকায় পরে জবান দিয়া গালি দিছি আর দিব না শয়তানের ধোকায় পরে মিথ্যা বলছি কি বধ করছি আর করব না হাতের দ্বারা কারো বিরুদ্ধে লেখবো না গুণা করব না করিয়া দাও মাওলা চোখের পানি দেখলে কুদরতি অন্তরে মায়ার এসে যাবে ওরে চোখে যদি পানি না আসে মনে করিও আমার মাওলা গুনার কারণে বেজার গুনার কারণে দিলটা পাথর ওরে ডানে বামে তাকাইয়া দেখো কার চোখে পানি কন্নাওয়ালা দিয়ে টাকা একটু হাত বাড়াইয়া দোয়া চাও ও কান্নাওয়ালা ভাই একটু দোয়া করেন আমাদের কপাল খারাপ চোখে বানি নাই গুনার কারণে আল্লাহ বেজার হয়ে গেল ও আল্লাহর বান্দারা খাঁটি মনে তওবা করো আর নামাজ ছাড়বা না দাড়ি কাটবা না বেপর্দায় চলবা না মা বাবাকে কষ্ট দিবা না উলামায়ে কেরামের বিরুদ্ধে যাবা না নবীর তরিকা মানিয়া চলবা আল্লাহর কাছে কাদואר বলো আল্লাহ তৌবা ও দান করেন আয় আল্লাহ গুনাহের প্রতি ঘৃণা জমায়া দেন ও আল্লাহ কুদরতের নজর দিয়ে একটু মাঠের দিকে তাকাইয়া দেখেন আপনার গোলামেরা কি চায় আমি জানি না আপনি ভালো জানেন একজন কেউ খালি হাতে ফিরাইয়া দিয়েন না রে আল্লাহ হেদায়াতের আলো দিয়া সিনাটা কবুল করে নেন ওলামায়ে কেরামের বন্ধু বানায় দেন আয় আল্লাহ ময়দানকে আপনি কবুল করে নেন আহলে সুন্নাতুল জামাতের ব্যানার হেদায়াতের জরিয়া বানায় দেন